নিজেকে খুব বেশি অবহেলার মানুষটা বানাইতে যাও না কারো কাছে, খুব বেশি অবহেলার মানুষটা বানায়ও না, এতে করে খুব বেশি সমস্যা হবে তোমার জন্য একটা সময় গিয়ে। আমাদের একটা সমস্যা ভাই, খুব সহজে অন্য একজন মানুষের উপর একটু ভালো লাগা কাজ করলে বা একটু ইমোশন বেশি কাজ করলে, মানে থাকে না যে একটা বেহায়া পানামি, এই বিষয়টা খুব সহজে ক্রিয়েট করে ফেলি। এটা সবচেয়ে বড় সমস্যা ভাই, অনেক বড় সমস্যা। একটা সময় গিয়ে ঠিকই তুমি এই বিষয়টা ফেস করো, কিন্তু তখন তো বলে লাভ নাই। আরে ভাই, যে তোমার খোঁজ নেয় না, না নিলে নাই, সহজ করো। যে তোমার খুব বেশি ভালোবাসতে চায় না, না বাসুক। যে তোমার উপর ওরকম ধরনের ইমোশন কাজ না করাইতে চায়, না করুক। সিম্পল নাও, এত হার্ড নেওয়ার কিচ্ছু নাই। একটা বিষয় মাথায় রেখো, বেটার অপশন একটু কষ্ট করেই আসে প্রত্যেকটা মানুষের লাইফে। একটা বেটার অপশন পাবা তুমি, তোমার লাইফেও আসবে। প্রত্যেকটা মানুষের লাইফে একটা বেটার অপশন আসে, বাট আমরা খুব সহজে ওইটা মানে পিক করতে পারি না। একটু ঝামেলার মধ্যে মানে ওই যে ভুল মানুষের পাল্লায় পড়া ওই বেটার অপশনটারে আমরা মানে দূরে সরাইয়া দিই। তো বেটার অপশনটা আসবে যদি তুমি পিক করতে পারো, আর নাইলে তো ভাই হইলো না। ওই বেহায়া পানামি, অবহেলা, হ্যাঁ খারাপ লাগা, এইগুলা নিয়ে আর কতদিন? তো নিজের বিবেকে নিজে একটু কোয়েশ্চেন করো, নিজে একটু বুঝার চেষ্টা করো, যেটা তুমি করতেছো ওইটা ঠিক না। না করলা, কারো উপর ভালোবাসা, ইমোশন, এই বিষয়গুলো না করলা, সমস্যা কি? সহজ করো লাইফটারে। মানুষ তো বাঁচে, কেউ থাকুক বা না থাকুক, মানুষ তো বাঁচার আগ্রহ করলে নিজের মধ্যে সে বাঁচতে পারে, সুন্দরভাবে লাইফটারে লিড করতে পারে, তো সমস্যাটা কই? কিন্তু রিকোয়েস্ট ভাই, অন্তত নিজেরে ওই অবহেলার মানুষটা বানায় না অন্য মানুষের কাছে, মানে বেহায়াগিরিটা একটু কম করো, ঠিক আছে? নিজের মধ্যে আর কত ওই বেহায়া পানামিটা আর কত করবা? তুমি তো বুঝতাছো যে তোমার লাইফে তার কোনো গুরুত্ব নাই, তুমি তো বুঝতাছো যে তোমার খোঁজ নেয় না, তুমি এটাও বুঝতাছো দিনকে দিন সে তার ইমোশন, ভালো লাগা, ভালোবাসা সবকিছু কমায় ফেলতেছে, এর মানে সে বেটার অপশন পাইছে, চলে গেছে, শেষ, সিম্পল। যে যাইতে চায় তারে যাইতে দাও, যে দূরে থেকে শান্তি খুঁজতে চায় খুঁজুক, আর কত? হয়তোবা বেটার অপশন পাইলে সবাই দূরে চলে যায়। তো এইগুলো একটু নিজের মধ্যে রাখার চেষ্টা করো, একটু বুঝো যেটা হবে বেটার হবে। অ্যান্ড মানে ওই অবহেলার মানুষটা নিজেরে বানায় না। আত্মসম্মান বোধ বলতে নিজের মধ্যে কিছু রাইখো, যেটা একটা সময় গিয়ে তোমার জন্য কাজে দিবে। সিরিয়াসলি, একটা সময় গিয়ে ঠিকই কাজে দিবে, দেখো, মিলায় দেখো। তো একটু বুঝা শুনা লাইফটারে লিড করো, এন্ড ওই বেহায়া পানামিটা একটু কম করো, মানে নিজেকে খুব বেশি অসহায় বানাও না অন্য আরেকটা মানুষের কাছে, যেটা তোমার জন্যই খুব বেশি সমস্যা একটা সময় গিয়ে। এই আর কি। তো if you like this video, don't forget to share, and ভুল কিছু বললে অবশ্যই বলেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।